এই পৃথিবীতে আমার মায়ের পরে আমাদের দুই বোনকে যদি কেউ ভালোবেসে থাকে সেটা হচ্ছে আমার ছোট খালা। আর আমার সেই ছোট খালা আজকে কয়েকদিন হয়েছে পৃথিবী ছেড়ে চলে গেছে আমাদেরকে ছেড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। অনেকদিন হয়েছে বড় ভিডিও দিতে পারি না, যেহেতু আপনারা আমার ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন কেন দিতে পারি নাই। বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে যাওয়ার পরে আমার খালা অনেক অসুস্থ ছিল, সেই কারণে আমি বাড়িতে যাওয়ার পরে কিন্তু কোনো বড় ভিডিও দিতে পারিনি এবং কি ঠিকমতো কোনো কাজও করতে পারিনি পেজে। আর আমার খালা এই পৃথিবীতে আমাদের জন্য ছিল আমার মায়ের পরে একটা ছায়ার স্তর। আর সেই ছোট খালাটাই যখন আমাদেরকে ছেড়ে চলে গেছে তখন আসলে আমাদের মন এবং মন মানসিকতা কোনোটাই আমাদের ভালো নেই। আসলে সত্যি বলতে কি জানেন, এই পৃথিবীতে আমার মা শুধু আমাদেরকে জন্মই দিয়েছে, আর আমার খালা আমাদের সমস্ত দায়িত্বগুলো পালন করেছে। এই খালাই আমাদেরকে এতটা ভালোবেসেছে যে মানে আমরা তার স্মৃতি কখনোই বলতে পারবো না। বয়সটা দিতে চেয়েও হয়তো আমার চোখে পানি চলে আসছে। জানি না আমার খালা আজকে কতদিন হয়েছে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। আমরা সবসময় আমার সেই খালার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমার খালাকে খুব ভালো রাখে এবং কি জান্নাতবাসী করে। তো সত্যি বলতে কি জানেন, মায়ের পরে যে খালা মা কোনো মানে বোনের মেয়েকে ভালোবাসতে পারে, শুধু এই আমার এই খালাটাই আমাদেরকে যথেষ্ট পরিমাণ ভালোবাসছে। বাড়িতে গেলে সবার আগে কিন্তু শ্বশুরবাড়িতে যাওয়ার পরে খালার সাথে আগে দেখা করতাম ঈদে বাড়িতে, এবং কি তার ঘরে তার হাতে একবেলা না একবেলা খাওয়া, মানে কোনো খাবার না খেয়ে ঢাকায় আসতে পারতাম না। তো যাই হোক, আল্লাহ পাক আমার খালাটাকে পৃথিবী থেকে নিয়ে গেছে। দীর্ঘ 10 বছর ক্যান্সারের সাথে লড়াই করেছে, লড়াই করার পরে হয়তো চলে গেছে। তো আমার ভাই বোনেরাও আছে, ওরাও কিন্তু অনেক ভালো, সবার সাথেই যোগাযোগ করি। সত্যি বলতে কি, মন ভালো না থাকলে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। আর যদি মনে করেন আপন কাছের মানুষ যদি পৃথিবী ছেড়ে চলে যায় তখন তো আরও ভালো লাগে না। আমি জানি না কারো ফ্যামিলিতে এরকম আছে কিনা। আমার এই ছোট খালাটা এমন ছিল যে ওনার প্রতিটা ভাই বোন এবং কি বোনের মেয়ে ছেলে, ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়েরা সবার জন্য কিন্তু উনি প্রচুর পরিমাণ করছে, এবং কি ওনার হাতের একবেলা ভাত এমন কোনো মানুষ নাই যে না খেয়েছে। আর উনি যেহেতু সূত্রে আমার নানা বাড়িতে থাকে, নানা বাড়িতে থাকার কারণে কিন্তু উনি সবাইকে খুব ভালোবাসতো, সবাইকে খুব আদর করতো। এই যে উনি চলে যাওয়ার পর থেকে দেখেন আমার মায়েরা এবং কি আমার খালারা সবাই কান্নাকাটি করে যে আমার বোন তো এখন নাই, আমাদেরকে দেখার মতো বা ডাকার মতো এখন আর কেউ নাই। তো সেই জন্যই বলি আসলে এই পৃথিবীতে কিছু মানুষ থাকে, আমরা যারা হয়তো মনে করি যে পৃথিবীতে টাকা পয়সা এগুলোই কিন্তু অনেক কিছু না, আসলে টাকা পয়সা এগুলো অনেক কিছু না। এই পৃথিবীতে মানুষের ব্যবহার এবং কি কথা আলাপ চারিতা এগুলাই কিন্তু সব কিছু। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করছি, আমার খালা যখনই যত অপারেশন হয়েছে, ছোট বড় সব অপারেশনগুলোর সাথে সাথে আমি ছিলাম। তো আমার খালুও কিন্তু অনেক ট্রাই করছে খালাকে ভালো রাখার জন্য, আমার ভাইয়েরাও অনেক ট্রাই করছে, চেষ্টা করছে যে যথেষ্ট পরিমাণ যে খালাকে কিভাবে মাকে কিভাবে ভালো রাখা যায়। তো আসলে আল্লাহ পাকের ইশারা, হয়তো আল্লাহ পাক ওনাকে এই পর্যন্তই হায়াত দিয়ে পৃথিবীতে পাঠাইছে, সেই জন্য হয়তো আমাদেরকে ছেড়ে উনি চলে গেছেন। তারপরেও ওনার শোক আমরা বলতে পারি না, যখনই মনে পড়ে আমাদের বুক ফেটে মানে যায়, মনে হয় যে আমার মাই মনে হয় আমাদেরকে ছেড়ে চলে গেছে, এরকম মনে হয়।
জানি না এই পৃথিবীতে কারো মায়ের পরে কোনো খালা, মানে খালার জন্য কারো এতটা খারাপ লাগে কিনা, কিন্তু আমাদের খুব খারাপ লাগে। বিশেষ করে আমরা দুইটা বোন আমার এই খালার কাছেই কিন্তু আমরা বড় হয়েছি নানা বাড়িতে। তো আমার এই খালাই কিন্তু আমাদেরকে যত ভালোবাসা দিয়ে এবং কি আদর আপ্যায়ন করে বড় করেছে। তো যাই হোক, আমার এই খালার জন্য আমরা সবাই দোয়া করব। যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আর আমার খালার জন্য সবাই একটু দূর থেকে দোয়া করবেন, আল্লাহ যেন আমার খালাকে জান্নাতবাসী করে। আসলে বেশি কথা বলতে পারি নাই, কারণ ভিডিও তো ওইভাবে চোখের পানিটা আমি ধরে রাখতে পারতেছিলাম না। তো সেই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। আসলে বড় ভিডিওতে ভয়েস দেওয়ার মতো মন মানসিকতা আমার নাই, তারপরেও অনেক কষ্ট করে অনেকদিন যেহেতু বড় ভিডিও দেওয়া হয় না, একটা ভিডিও দিলাম আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওটা সবাই দেখবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটু সাপোর্ট করবেন। অনেক দিন হয়েছে পেজে কাজ করি, কিন্তু পেজের অবস্থা এতটা খারাপ হয়ে গিয়েছে মাঝখান দিয়ে কাজ না করার কারণে মানে একদম সব কিছু ডাউন হয়ে গিয়েছে। আশা করি আপনারা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখবেন পুরো ভিডিওটা দেখে কিন্তু একটু কমেন্ট করবেন। আসলে কেউ না দেখে না বুঝে শুনে কমেন্ট করবেন না, এতে করে আপনারও ক্ষতি আমাদেরও ক্ষতি হয়। এই জন্য সবাইকে বলবো যে একটু কষ্ট করে ভিডিওটা দেখে তারপরে সবাই একটু কমেন্ট করবেন। তো বিকেলবেলা আপনাদের ভাইয়াই তো একটু আমড়া নিয়ে আসছিল, তো আমড়াগুলো আবার একটু কাইটা তারপরে আবার মেয়েদেরকে দিলাম, আমিও একটু।